হরিয়ানা ভবন ভেঙে দাও, গুড়িয়ে দাও। আরে হরিয়ানা সরকারের মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আবে অবিলম্বে পদত্যাগ করতে হবে। আরে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
কিন্তু আপনারা যদি মনে করেন ওখানে ইট মারবেন, পাটকেল মারবেন, আমরা কিন্তু এখানে রসগোল্লা দেব না, এইটা কিন্তু জেনে রাখবেন। সেই জন্য সবাইকে আমরা বলছি, সেই জন্য আমরা বলছি আপনারা হুঁশিয়ার হয়ে যান হরিয়ানাবাসী।
হচ্ছে। চলুন আমরা দেখে আসি আজকে সংখ্যালঘু যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক মাওলানা কামরুজ্জামান সাহেব ডেপুটেশন দিয়েছে হরিয়ানা ভবনে এবং কঠোরভাবে হুঁশিয়ারি করেছে যে অবিলম্বে যদি ব্যবস্থা না নেওয়া হয় অপরাধীদের বিরুদ্ধে তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবে। চলুন আমরা দেখে আসি কি বলছে কামরুজ্জামান সাহেব।
বিজেপির একটা পরিকল্পিত ষড়যন্ত্র, গোটা দেশ জুড়ে মুসলিম পরিযায়ী শ্রমিকদের উপরে হামলা এবং আক্রমণ নেমে এসেছে। উড়িষ্যা থেকে হরিয়ানা, মহারাষ্ট্র থেকে আসাম, সর্বত্রই বিশেষ করে বাঙালি মুসলিম পরিযায়ী শ্রমিকদের উপরেই আক্রমণ নেমে এসেছে। আমরা তার বিরুদ্ধে কঠোর প্রতিবাদ জানানোর জন্যে আজকে কলকাতার হরিয়ানা ভবনে জমায়েত হয়েছি। বিক্ষোভ দেখানো হলো, হরিয়ানার মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটি স্মারকলিপিও এখানে জমা করা হলো যে হরিয়ানায় একের পর এক যে সাম্প্রদায়িক হাঙ্গামা হরিয়ানার বিজেপি সরকারের মদতে চলছে তা অবিলম্বে বন্ধ হওয়া দরকার। এই নিন্দনীয় ঘটনা কোনোভাবে ভারতবর্ষের কোনো মানুষ সমর্থন করতে পারে না। আমরা দেখতে পাচ্ছি যে বিজেপি তারা পরিকল্পিতভাবে তাদের শাখা সংগঠন হিসাবে গোরক্ষা বাহিনীকে সাদা কাগজে তারা অত্যন্ত এতটাই ক্ষমতা দিয়েছে, যে ক্ষমতা গোরক্ষা বাহিনী ভোগ করছে তার ফলে ভারতবর্ষের সাংবিধানিক সংকট দেখা যাবে যদি গোরক্ষা বাহিনীকে এখনই নিষিদ্ধ করা না হয়। তাই আজকের এই হরিয়ানা ভবনের সামনে দাঁড়িয়ে শুধু হরিয়ানার গোরক্ষা বাহিনীকে নয়, ভারতবর্ষের মধ্যে যে যে রাজ্যে গোরক্ষা বাহিনী আছে এবং তারা অবৈধ ক্ষমতা ভোগ করছে, তাই সমস্ত গোরক্ষা বাহিনীকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করা হোক এবং বাঙালি পরিযায়ী শ্রমিকদের সারা দেশে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্যে পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি সরকারকেও পদক্ষেপ নিতে হবে। কিছুদিন আগে উড়িষ্যায় যেভাবে বাঙালিদের উপরে আক্রমণ হয়েছে, সেই আক্রমণের কিন্তু যথাযথ বিচার এখনো পর্যন্ত বাঙালিরা পায়নি। মালদা জেলার, বীরভূম জেলার, পূর্ব মেদিনীপুরের, পশ্চিম মেদিনীপুরের যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা ফিরে এসেছিল কাজ হারিয়ে, তারা কিন্তু আজকের অসহায় অবস্থায় বাড়িতে বসে আছে, সরকারি কোনো সহায়তা তারা এখনো পায়নি এবং তারা সেখানে কাজ করছে, তারা সেখানেও মদত পাচ্ছে না।
আমরা দেখেছি
সেখানে যে বঙ্গভবন আছে, সেই বঙ্গভবনগুলো এখানে সরকার পরিযায়ী শ্রমিকদের একটি বোর্ড গঠন করেছে, কিন্তু সেই বোর্ডের কারা কর্মকর্তা তাদের সঙ্গে কোনো রকম যোগাযোগের কোনো সুযোগ পরিযায়ী শ্রমিকদের নেই। প্রত্যেকটি রাজ্যে পরিযায়ী শ্রমিকদের বোর্ডের একটা করে ইউনিট খোলা হোক, সেখানে যেন পরিযায়ী শ্রমিকরা তাদের অভাব অভিযোগগুলো বলতে পারে, তাদের যে সমস্যা আছে সেগুলো এই বোর্ডকে জানাতে পারে। দ্রুত পদক্ষেপ নিতে হবে। আরজিকর নিয়েই মেতে থাকলে হবে না। আরজিকরের ঘটনার বিচার সিবিআই করছে, করতে পারুক বা না পারুক জানি না, তাদের মোদী সরকারের কাছে কি ডিরেকশন আছে। আমরা চাই আরজিকরের ঘটনার দ্রুত বিচার হোক, অপরাধীরা শাস্তি পাক। কিন্তু তার আড়ালে একের পর এক, গতকালও হরিয়ানায় একটি ছাত্রকে হত্যা করা হয়েছে, গোমাংস তার হাতে তুলে দিয়ে তাকে হত্যা করা হয়েছে। এই ঘটনা গোটা দেশ জুড়ে চলবে, আর আমাদের পশ্চিমবাংলার বঙ্গ সরকার সেটাকে নীরবে মুখ বুজে সহ্য করবে, এটা চলতে পারে না। আমরা এই ঘটনারও নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে এটা বন্ধ করার জন্যে রাজ্য সরকারকে যা যা করতে হয় তা করতে হবে। আমরা খুব তাড়াতাড়ি সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যা ঘটছে, বিজেপির মদতে যা ঘটছে, সেইটা নিয়ে আমরা পশ্চিমবাংলার গভর্নর রাজ্যপালকেও একটি ডেপুটেশন দেব। যদি দেখা যায় যে রাজ্যপাল যথাযথভাবে কেন্দ্রীয় সরকারের কাছে তিনি রিপোর্ট দিচ্ছেন না, পশ্চিমবাংলার মানুষের ক্ষোভ, পশ্চিমবাংলার পরিযায়ী শ্রমিকদের পরিবারের যে কান্না, সেটাকে রাজ্যপাল যদি সিভি আনন্দ বোস যদি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে না পাঠান, তাহলে আমরা কিন্তু তার বিরুদ্ধে রাজ্যপাল রাজভবনের গেটেও কিন্তু বিক্ষোভ দেখাতে বাধ্য হব।
আমরা আমরা দেখেছি
আমরা আগামীকালই ডেপুটেশন দেব।
আমরা দেখেছি যে গত দু মাস ধরে পশ্চিমবঙ্গে পাঁচজন গণপিটুনিতে গণপিটুনিতে মরেছে, তারা প্রত্যেকেই সংখ্যালঘু সমাজের মানুষ। এবং পশ্চিমবাংলার বাইরেও এই যে গণপিটুনি, এবার এইভাবে যে বিশেষ করে বাঙালিদের উপর যে অত্যাচার বাংলাদেশি বলে, কি বলবেন এটা নিয়ে?
আমরা জানি যে অপরাধীরা তখন আইন হাতে তুলে নেয় যখন আইনের রক্ষকরা দুর্বল হয়। আইনের যারা রক্ষক, পুলিশ প্রশাসন আজকে দুর্বল থেকে দুর্বলতর হয়ে গিয়েছে বলেই পশ্চিম বাংলাতেও গোরক্ষক বাহিনীর নামে না হলেও নানা বেনামে এখানে সংখ্যালঘু মুসলিম ছাত্র, যুবক, দরিদ্র মানুষ নানা মিথ্যা অভিযোগে তাদেরকে গণপিটুনিতে তাদের হত্যা করা হচ্ছে। অনেক দিন আগে গণপিটুনি বিরোধী একটি বিল আমাদের বিধানসভায় পাশ করা হয়েছিল। রাজ্যপাল পরিবর্তন হচ্ছে, তারপরেও গণপিটুনি বিরোধী বিল রাজভবন থেকে স্বাক্ষর করে আসছে না, সেটা আইনে পরিণত হচ্ছে না।
এর পিছনে কারা আছে, কাদের ষড়যন্ত্র, কারা চাইছেন না যে গণপিটুনি বিরোধী আইনটা কার্যকরী হোক, এটা কারা চাইছেন না? তৃণমূল চাইছে না, না বিজেপি চাইছে না, না মমতা ব্যানার্জির সরকার চাইছে না, না রাজভবনের রাজ্যপাল সিভি আনন্দ বোস চাইছে না। এটা কিন্তু এর পিছনে বড় ষড়যন্ত্র আছে। এ থেকেই বোঝা যাচ্ছে যে এই সমস্ত যাদের নাম উল্লেখ করা হতো হলো, এদের মধ্যে অনেকেই আছেন যারা পরোক্ষভাবে গণপিটুনি মব লিঞ্চিংকে সমর্থন করছেন, এটা তারা চালিয়ে যেতে চাইছেন। তারা হয়তো ভাবছেন এভাবে মুসলমানদেরকে জব্দ করে রাখা যাবে, এভাবে মুসলমান ভোট ব্যাংককে সুনিশ্চিত করে রাখা যাবে। এটা একটা ঠুনকো, এটা একটা মূর্খামি ছাড়া, ভাবনা ছাড়া আর অন্য কিছু নয়। অবিলম্বে আমরা দাবি করছি এগুলো বন্ধ হোক। যারা মব লিঞ্চিং করছে আর তারা ধর্ষণ করছে, এই এদেরকে সমান অপরাধী হিসাবে চিহ্নিত করা হোক এবং সবাইকেই আইন দ্রুত আইনি পদক্ষেপ নিয়ে আইনের আওতায় নিয়ে এসে এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে তাদের ফাঁসি না দিলে এই ধরনের ভয়াবহতা, এই ধরনের সামাজিক ব্যাধি পশ্চিম বাংলা থেকে দূর হবে না, পশ্চিম বাংলা থেকে কোনোভাবেই মিটবে না। তাই অবিলম্বে এটা বন্ধ করার জন্যে প্রশাসনকে কঠোর হতে হবে, সরকারকে কঠোর হতে হবে, আইনি পদক্ষেপ সরকারকে যথাযথভাবে নিতে হবে।
হরিয়ানাতে আসে তাদের উপর কেন এই অত্যাচার? ওই গোমাংস খাওয়ার অপরাধে, যদিও তিনি বলছেন যে মটন নিয়ে যাচ্ছিল, তারপরেও তারা কেন গোরক্ষকরা রাস্তাতে ধরে তাকে নৃশংসভাবে হত্যা করা হলো, খুন করা হলো? এর জবাব হরিয়ানা সরকারকে দিতে হবে। যদি এর প্রতিবাদ যদি না হয় তাহলে আগামী দিনে আমরা সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে শুধু হরিয়ানা ভবন নয়, গোটা কলকাতার মাটিতে আমরা আন্দোলন করে দেখিয়ে দেব যে হরিয়ানা সরকার সমঝে যাক, বুঝে যাক, পশ্চিমবাংলার মানুষ যারা হরিয়ানাতে আছে তারা নিরাপদে থাক। আমরা হরিয়ানা ভবনে এই আবেদন করব, এই আবেদন করেছি। আপনারা সকলে সচেষ্ট থাকবেন। আগামী দিনে কলকাতার মাটিতে আমরা খুব বড় ধরনের একটা আন্দোলন করে, প্রতিবাদ আন্দোলন করে আমরা এই হরিয়ানা ভবনকে বুঝিয়ে দিতে চাই যে পশ্চিম বাংলার মানুষ এখনও বেঁচে আছে, এখনও রাস্তায় আছে। তাই সকলকে আগত প্রত্যেক ভাইদেরকে অভিনন্দন জানিয়ে আমার সংক্ষেপ কথা শেষ করছি।
এখন কথা বলছেন জিয়াউর রহমান গাইন।
আসসালামু আলাইকুম। আমরা সবাই অবগত আছি, আমরা জানি আজকে কেন আমরা এখানে একত্রিত হয়েছি। হরিয়ানা আমাদেরই বাসন্তীর, আমাদের পশ্চিম বাংলার এক দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী সাবির ভাই, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা আজ সেই জন্য এখানে একত্রিত হয়েছি।
আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়, শুধু হরিয়ানা ছাড়াও আমরা এই কিছুদিন আগে দেখতে দেখেছি ট্রেনের মধ্যে একজন বৃদ্ধ হাজি সাহেব মানুষ, তিনি খাসির মাংস নিয়ে যাচ্ছিলেন, কিন্তু গরুর মাংসের অপরাধে তাকে তার নাতি নাতির বয়সের ছেলেগুলো কিভাবে তাকে চড়, কিল, ঘুষি, অকথ্য অত্যাচার করেছে, এটা মানে অত্যন্ত নিন্দনীয়। আমি এই সমাজে এই যুগে এসে ভাবি যে এই সমস্ত পরিবারের শিক্ষা দীক্ষা কি, তার দাদুর বয়সের একটা ছেলেকে মারছে, দাদুর বয়সের একটা মানুষকে মারছে, অথচ কোনো লজ্জা নেই, কোনো শরম নেই। এটা মনে করছে না যে আমাদের এই বয়স্ক মানুষকে মারা উচিত নয়, এরা আমার দাদু সমতুল্য। আসলে এটা শিক্ষার অভাব। সেই জন্য আমরা বলবো আমাদের এই চব্বিশ ঘন্টার নোটিশে আজকের আমরা হরিয়া হরিয়ানা ভবনে আজকের আমরা একত্রিত হয়েছি, আমরা হরিয়ানা ভবনে ডেপুটেশন দিয়েছি। আমরা বোঝাতে চাইছি আপনারা অবিলম্বে স্টেপ নিন, নইলে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলন করে আমাদের এটা বুঝিয়ে দেব। আমরা এই যে সংস্কৃতির বাংলা, বিভিন্ন রাজ্যের মানুষ এখানে আসে, আমাদের তার তাদেরকে আত্মীয় আপ্যায়ন করে সবাইকে সেইভাবে রাখি। কিন্তু আপনারা যদি মনে করেন ওখানে ইট মারবেন, পাটকেল মারবেন, আমরা কিন্তু এখানে রসগোল্লা দেব না, এইটা কিন্তু জেনে রাখবেন। সেই জন্য সবাইকে আমরা বলছি, সেই জন্য আমরা বলছি আপনারা হুঁশিয়ার হয়ে যান হরিয়ানাবাসী, আপনাদের সমস্ত রাজ্যের মানুষকে আপনারা সম্মান দিতে শিখুন। যদি আপনারা সম্মান না দেন কখনোই আমরা কিন্তু আপনাদেরকে সেই জায়গায় বাংলার মানুষ কিন্তু তার প্রতিরোধ করব। এই কথা বলে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম।
উপরে অত্যাচার হচ্ছে। আপনারা জানেন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিজেপি শাসিত রাজ্যগুলোতে বিশেষ করে বেশি পরিমাণে অত্যাচার হচ্ছে সংখ্যালঘুদের উপরে। বিশেষ করে জয় শ্রীরাম বলিয়ে নিচ্ছে, কখনো কখনো গোমাংস অভিযোগ তুলে তাদেরকে ব্যাপকভাবে পেটানো হচ্ছে। আপনারা জানেন সম্প্রতি বাসন্তী থানার বাসন্তী থানার সাবির মল্লিককে কিভাবে কিভাবে হরিয়ানাতে নৃশংসভাবে পিটিয়ে মেরে হত্যা করা হয়েছে। এইভাবে দেশ জুড়ে একের পর এক গোরক্ষক বাহিনী যারা আছে তারা গোরক্ষক গোরক্ষার নাম করে তারা একের পর এক মুসলিমদের উপর অত্যাচার চালাচ্ছে, সংখ্যালঘুদের উপরে অত্যাচার চালাচ্ছে। যখন এই ভারতবর্ষ থেকে বড় বড় মানে গরুর মাংস বড় বড় বিদেশে রপ্তানি করছে বড় বড় কোম্পানিগুলো, তারা অমুসলিম, তাদের বিরুদ্ধে কখনো পদক্ষেপ নিতে পারছে না। এই গোরক্ষক যারা আছে, যে সমস্ত সংগঠন আছে, এই গোরক্ষক নামের যে ভুয়ো সংগঠন, তারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছে না। বড় বড় বিফ কোম্পানি যারা ভারতবর্ষে গরু জবাই করে বিদেশে রপ্তানি করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছে না। আর সংখ্যালঘুদেরকে সংখ্যালঘুদের উপরে শুধু বিফ খেয়েছে এমনই অভিযোগ তুলে তাদের উপরে নির্মমভাবে নির্যাতন করছে, তাদের উপরে ব্যাপকভাবে মারছে, অত্যাচার করছে, ট্রেনের মধ্যে মারছে, বয়স্ক লোকদেরকে মারছে, এইভাবে অত্যাচার করে চলেছে। বিশেষ করে বাঙালিদের উপরে বেশি অত্যাচার হচ্ছে।